হ্যালো বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন magic খেলা বা জাদু খেলা নিয়ে। তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো। তবে আজকের জাদুটার নাম হচ্ছে চিচিং ফাক। তোমরা সকলেই দেখেছো, সকলেই দেখা আছে সিনেমাটা আলিবাবা 40 চোর, যে একটা সিনেমা ছিল। সেই সিনেমাতে 40 চোর যখন ওই পাহাড়ের গুহার ভিতরে ঢুকবে তখন দরজার সামনে গিয়ে চিচিং ফাক বললেই সঙ্গে সঙ্গে দরজাটা খুলে যেত। আবার যখন চিচিং বন্ধ বলতো তখন আবার ঠিক দরজাটা বন্ধ হয়ে যেত। তা আমার এই খেলাটা সেই বিষয়ে উপরেই চিন্তা ভাবনা করে তৈরি করা। আমি ছোটবেলায় যখন দেখেছিলাম ওই বইটা আলিবাবা 40 চোর, তখন আমার একটা চিন্তা ভাবনা ছিল কি করে এইভাবে একটা চিচিং ফাঁক বললেই আর দরজাটা খুলে যায়। তাই সেই চিন্তা ভাবনা থেকেই আমি খেলাটা উদ্ভাবন করেছি। এই যে এইটাই আমি সেই গুহার দরজা বা শাটার তৈরি করেছি। এখান থেকেই আমি চিচিং ফাঁকের ম্যাজিকটা দেখাবো। দেখো, এটা একটা শাটারের আদলে এই গেটটা তৈরি করা, ঠিক শাটারের মতোই সব কিছুই আছে।
এটা আবার
এই যে দেখো গেট, এই যে দেখো একটা লক আছে, লকটা খুললে পরে শাটার খোলা হয়ে যাবে। এদিকে একটা লক আছে, এদিকে একটা লক আছে। আর এই শাটারটা কিন্তু উপর দিকে উঠাইলেও খুলে যাবে। আবার যখন আমি ওকে নামাবো তখন আবার এভাবে নামবেও। কিন্তু শাটার বন্ধ অবস্থায় আমি চিচিং ফাঁক বললেই আমার এই যে 40 চোরের এক চোর এ ঢুকে যাবে, আবার বেরিয়ে আসবে। কিভাবে যায় আর কিভাবে আসে এটি হচ্ছে magic. তবে আলিবাবা 40 চোরের যে দরজাটা খুলতো তার থেকে আমার এইটা খেলাটা একটু উন্নত ধরনের। কেন আমার এই দরজাটা একদম খুলে যাবে, লোকে দেখবে সেরকম হবে না। এটা চোরটা ঢুকে যাবে কিন্তু সাইডের লোক বুঝতেই পারবে না কোথায় দিয়ে ঢুকলো আর কোথায় দিয়ে বেরিয়ে আসলো। তা এই দেখতেছো এইটা একটা লক, এটা লক খোলা যাচ্ছে। আর এই শাটারটাও এর উপরে তোলা যাচ্ছে, আবার নিচেও নামানো যাচ্ছে। আর পিছনটাও দেখো, এখানে একটা স্ট্যান্ড আছে, আর কিছুই নেই। এইটা একটা স্ট্যান্ড, আর কিছুই নেই, প্লেন।
তা এইবার খেলাটা শুরু করতেছি। তা এটা ধরে নিলাম আমরা 40 চোরের এক চোর। আর এই যে একটা দেখতেছো, এটা হচ্ছে চোরের আলিবাবা 40 চোরের মাথায় কিন্তু একটা পাগড়ি থাকতো, এইটা সেই একটা পাগড়ি বা টুপি ধরে নেওয়া যেতে পারে। চিচিং ফাঁক বলবো, আর এটা ভিতরে ঢুকে যাবে। চিচিং চিচিং ফাঁক। এই দেখো চোরটা কিন্তু ভিতরে চলে গেছে, কিন্তু আমরা কোনো দরজা ফরজার ভিতরে দেখতেছি না। এই দেখো এদিকে দেখাচ্ছি, এদিকে কিন্তু বেরিয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে। দেখো কিভাবে আবার চোরটা বেরিয়ে আসে। চিচিং বন্ধ। এই দেখো এই হচ্ছে magic. এই দেখো কিছুই কোনো রাস্তা নেই, অথচ এই দেখো চোরটা ভিতরে ঢুকে গেল, আবার কিভাবে বেরিয়ে আসলো। তাই এই হচ্ছে magic. magic টা একটা কৌশল আছে, কৌশলটা তোমাদের আমি দেখিয়ে দেবো, তখন তোমরাও নিজেরা খেলা দেখাতে পারবে। তবে একটা কথা আছে, এই magic টা তৈরি করতে বেশ টাইম বা পরিশ্রম লাগবে, আমি অতটা তোমাদের দেখাতে পারবো না, তবে কৌশলটা তোমাদের দেখিয়ে দেবো। এই magic টা আমার অ্যাকচুয়ালি অনেক দিন আগের তৈরি, আর একবার অন্য একটা চ্যানেলে আমি দেখিয়েছিলাম, তাই ঘরে ছিল, সেইটা আমি তোমাদের আবার দেখাচ্ছি। তবে কৌশলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা কোনো ম্যাজিশিয়ান শপে পাওয়া যায় কিনা জানি না, তবে এটা আমি তো নিজে করেছি, তোমরাও বুদ্ধি করে বের করলে করতে পারবে। আমি চালাকিটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই magic টা এইভাবে তুললে শাটার উঠবে, আবার এইভাবে নামালে শাটার নামবে। কিন্তু এরপরেও আর একটা শাটার আছে, সেইটাই দেখো, এই যে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়েই পেন্সিলটা আমি ঢুকিয়ে দিই, আবার বের করে নিয়ে আসি, কিন্তু গার্ড থাকে, এই পাগড়ি বা টুপিটা দিয়ে আমি গার্ড করে রাখি। তা আর এইভাবে যখন দেখাবে তোমরা, এখানে হাতটা এইভাবে রেখে এইভাবে দেখাবে। উপরের শাটারটার চাবি হচ্ছে পিছনে, এই যে দেখছো স্ট্যান্ড, এই স্ট্যান্ডটাই হচ্ছে চাবি। এই দেখো এইটা দিয়েই এই শাটারটা তোলা হবে, আর নিচের শাটারটা এইটা দিয়ে তুলতে হবে, আবার ওইটা দিয়ে ঠেলে দিয়ে নামাবে। আর যখন খেলা দেখানো হবে তখন এই লকটা আটকে দিতে হবে। স্রেফ পিসবোর্ড দিয়ে গেঞ্জি জামার প্যাকেট, যে প্যাকিং বক্স পাওয়া যায় সেই বক্স দিয়ে এগুলো করা।
এই পর্যন্ত আমার খেলা থাকলো। তবে তোমাদের দুটো একটা কথা আমি বলি। তোমরা আমার গত যে magic টা দেখিয়েছি গত দিনে, magic টা তোমাদের খুব ভালো লেগেছে, এই জন্য আমি খুব আনন্দিত। তোমাদের সব কমেন্টস আমি পড়েছি। আমি চেষ্টা করব তোমাদের আরও ভালো ভালো magic দেখানোর জন্য। তবে তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে অবশ্যই, তাতে আমার কাজের আগ্রহ বেড়ে যাবে। নমস্কার, আবার দেখা হবে সামনের কোনো খেলাতে।